তুমি অফিসে ঠিক মতো পৌঁছেছো? কোনো সমস্যা হয়নি তো?
সমস্যা হবে কেন? আমি তো অফিসের গাড়িতে আসছি নাকি?
না, আসলে টিভিতে দেখতেছিলাম যে ওই যে রাস্তা অবরোধ করতেছে ছাত্ররা, নাকি অফিসের গাড়ি আটকাচ্ছে, নেটওয়ার্ক নাই, কিছু নাই। আচ্ছা বলো তো কবে নেটওয়ার্ক আসবে কিছু জানো?
শোনো, যতদিন এই আন্দোলন চলবে ততদিন ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক সবই বন্ধ থাকবে। আমি যে জন্য তোমাকে ফোন দিলাম। আচ্ছা, তোমার ভাই গত রাতে বাসায় ফিরেছিল, তুমি খবর নিয়েছো?
একটু আগে তো আম্মুর সাথে কথা হলো, আম্মু তো কিছু বলেনি।
তোমার বাবা মাকে বলো তাড়াতাড়ি খোঁজ খবর করতে। অনেক ছেলেপেলে গুলি খেয়েছে। ঢাকা মেডিকেল সহ অন্যান্য মেডিকেলে অসংখ্য ছাত্র ভর্তি হয়েছে গুলি খেয়ে, লাশের সারি পড়েছে। তাড়াতাড়ি খবর নিতে বলো।
ইন্নালিল্লাহ, কি বলো এটা? তুমি রাখো, আমি আব্বুকে ফোন দিচ্ছি।
যারা মা, খবর কি? জামাই কেমন আছে? জামাই অফিসে গেছে?
হ্যাঁ হ্যাঁ আম্মু, একদম ঠিক মতো গেছে, কোনো সমস্যা হয়নি। তোমার জামাই ফোন করেছিল, বলল গত রাতে নাকি ইউনিভার্সিটির অনেক ছেলেকে গুলি করা হয়েছে। আবির কি বাসায় ফিরেছে?
না রে মা, ফেরেনি। সকাল থেকে ওর ফোনও বন্ধ পাচ্ছি। আমার তো কিছু ভালো লাগছে না রে মা।
মা, আমার মনে হয় তোমরা সবাই একটু ভাইয়ার খবর নাও, কোথায় আছে, কি অবস্থায় আছে, খুব তাড়াতাড়ি খবর নেওয়া দরকার। হসপিটালগুলো নাকি ভরে গেছে, আর লাশের নাকি শাড়ি পরে গেছে।
শুনছেন, যারা বলছে জামাই নাকি ওকে ফোন করে বলেছে যে গোলাগুলি চলছে চারিদিকে, লাশের পরে লাশ পড়ে আছে। আপনি এইভাবে বসে না থেকে একটু বের হন, ছেলেটাকে খুঁজে আনেন, ছেলেটাকে খুঁজে আনেন।
আল্লাহ গো আল্লাহ, তোমার কাছে আমি আর কিচ্ছু চাই না, শুধু আমার ছেলেটাকে সুস্থ অবস্থায় আমার কাছে ফিরিয়ে দাও আল্লাহ, শুধু এটুকুই চাই আল্লাহ।